Slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no. So instinctive and so passionate. Every word I move, so descriptive, like an adjective. I got a vendetta against people who patented it. Being negative when you should be getting after it. I got facts over facts over tracks. This and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last. But I don't know if that can erase all the past. And the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you are behind a fake exterior. Inferior, you know what?

সর্বপ্রথম আমার মনে হয় ইতিহাসে একটা হিসাব দেওয়ার পরে আবার অডিট করার পর আবার টাকা বৃদ্ধি পেয়েছে এই ধরনের নজির মনে হয় কোথাও নেই প্রথমে যখন ঘোষণা দিয়েছিলাম নয় কোটি সাতত্রিশ লক্ষ টাকা পঁয়ত্রিশ লক্ষ টাকা কিন্তু আজকে যখন আমরা পূর্ণাঙ্গ অডিটটি প্রকাশ করি আজকে আমাদের হচ্ছে মোট স্থিতি রয়েছে নয় কোটি একানব্বই লক্ষ একান্ন হাজার দুশো তেরো টাকা এই যে টাকাটি বেড়েছে এই টাকাটি কোন জায়গা থেকে আসছে এক নম্বর বিষয় হচ্ছে আমরা ত্রাণ কার্যক্রম স্থগিত করেছি চার তারিখ এই চার তারিখের পরবর্তী সময়ে দশ তারিখ যখন অডিট শুরু হয় এই পুরোটা সময়ে বিভিন্ন অঙ্কের টাকা এসছে চার লাখ টাকা দশ হাজার টাকা বারো হাজার টাকা এই প্রদান করেছে যে চেকগুলো তখন কিন্তু ক্যাশ করা যায়নি ওই ক্যাশ অর্থাৎ এই যে চেকের পরবর্তীতে ক্যাশ করা হয়েছে সেটিও পরবর্তীতে যুক্ত হয়েছে এবং বিভিন্ন নামে আসছে এখন দেখেন বিভিন্ন নামে আসছে কিন্তু আমাদের তো তখন অ্যাকাউন্ট ছিল না এই কারণে আমাদের অ্যাকাউন্ট করতে হয়েছে দেন টাকাটাকে হচ্ছে আমাদের লিকুইড মানিতে ট্রান্সফার করার কারণে সেখানে অ্যাড হয়েছে তৃতীয়ত আমাদেরকে বিভিন্ন গহনা দিয়েছে অনেক স্ক্র্যাপ দিয়েছে গহনা দিয়েছে এই গহনাগুলোকে আমাদেরকে বিক্রি করতে হয়েছে এই গহনা বিক্রি করার টাকাটাও সেখানে অ্যাড হয়েছে চতুর্থত আমাদের ওই সময়ে কয়েন যেটা থাকে কয়েন এই কয়েনের টাকাটা পয়সাটা ইনস্ট্যান্ট সেক্ষেত্রে গুণাটা সম্ভব হয়নি সেই কয়েনের টাকাটা আপনারা যদি চান আমাদের ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা হিসাব কিন্তু রয়েছে যে আমরা কয়েন থেকে কত কত টাকা পেয়েছি এই কয়েনের ওই টাকাটাও কিন্তু পরবর্তীতে দুই লক্ষ টাকারও বেশি একদম এক্স্যাক্ট ফিগারটা কিন্তু এখানে দেওয়া আছে আপনারা যারা ইন্টারেস্টেড সেখান থেকে নিতে পারেন দুই লক্ষ টাকারও বেশি সেটা যুক্ত করা হয়েছে সার্বিকভাবে সব হিসাব যুক্ত করার পরে আমাদের যেটা দাঁড়ায় দাঁড়িয়েছে নয় কোটি একানব্বই লক্ষ টাকারও বেশি এখন বাংলাদেশে সর্বপ্রথম আমার মনে হয় ইতিহাসে একটা হিসাব দেওয়ার পরে আবার অডিট করার পরে আবার টাকা বৃদ্ধি পেয়েছে এই ধরনের নজির মনে হয় কোথাও নেই আমরা সর্বপ্রথম আমাদের দেখেন প্রায় অলমোস্ট ষাট লাখ টাকা কিন্তু বৃদ্ধি পেয়েছে এখন যারা বিভিন্ন সময় এলিগেশনে এসেছে টকশো বুদ্ধা ইউটিউব বুদ্ধা অনেকে রয়েছে আমরা এলিগেশন এনেছে আমাদের বিরুদ্ধে যে টাকা নিয়ে নাকি আমাদের ঘুরতে চলে গিয়েছে টাকা নিয়ে এটা চলে গিয়েছে গাড়ি কিনেছে এই বিষয়গুলো কিন্তু আমাদের বিরুদ্ধে এনেছে এই বিষয়গুলো আমাদের বিরুদ্ধে এনেছে কিন্তু দেখেন টাকাটা অ্যাকাউন্টে রেখেছে এখন ব্যাংকের অ্যাকাউন্টে যদি না রেখে টাকাটা তাহলে কোথায় রাখতো বাকেরারের কাছে সার্জিসের কাছে পার্সোনাল জায়গায় তখন আরও বিতর্কিত হওয়ার সুযোগ থাকতো এখন ব্যাংকে রাখার কারণে সবচেয়ে সিকিউর ছিল এখনো পর্যন্ত টাকার একটা টাকাও এখনো পর্যন্ত কোনো ধরনের হেল্প হয়নি এবং আমাদের পূর্ণাঙ্গ সেটি রয়েছে যেটি আমরা জাতির সামনে প্রকাশ করছি এবং সেটি নিয়েও যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের উন্মুক্ত যে কোনো সময় আমাদেরকে প্রশ্ন করতে পারেন প্রথমত যে নামে এসেছে নামগুলি ছিল ভুল প্রথম একটি ত্রিশ লাখ টাকার চেক ছিল যে চেকটি এসেছিল বৈষ্ণব বিজি ছাত্র আন্দোলনের নামে কিন্তু তখন আমাদের কিন্তু বৈষ্ণব বিজু ছাত্র আন্দোলনের নামে কোনো অ্যাকাউন্ট ছিল না যার কারণে সেই চেকগুলো রিজেক্ট হয়েছে প্রথম তারপরে যখন আমরা অ্যাকাউন্ট ওপেন করেছি তখন কিন্তু আবার যখন চেকগুলোকে আমরা ব্যাংকে দেই তখন এই টাকাটা আমাদের মূল অ্যাকাউন্ট আজকে যেই ফিগারটি এসেছে সেটির সাথে অ্যাড হয় এই কারণে এই যে টাকা যে বাড়ার ব্যাপারটা সেটি হচ্ছে ওই জায়গা থেকে আর কি এখানে ত্রাণ কার্যক্রমের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে সারাদেশের মানুষের যেই একটা ঐক্য আমরা দেখেছি সেই ঐক্য আমরা টিসিতে দেখলাম যে সবাই আসছে কাজ করেছে তো এই প্রসেসের মধ্যে যারা এই কাজ করেছে সবাইকে সংযুক্ত করা হয়েছে কেউ ভলেন্টিয়ার কাজ করেছে নেওয়ার ক্ষেত্রে আনার ক্ষেত্রে কেউ এই কি বলে এটা টাকা গুণার ক্ষেত্রে অনেক কাজ করেছে যারা আসলে আমাদের প্ল্যাটফর্মে নামা কারে নাই সব ধরনের মানুষই ছিল তবে এইখানে বিশেষ করে যারা এই হিসাবের সাথে ছিল আমাদের নারী শিক্ষার্থীরা দেখেছেন টাকা উত্তোলন করেছে তারা টাকা গুনেছে গণনা করেছে এবং দুজন দায়িত্বপ্রাপ্ত ছিলেন যাদের মধ্যে দিয়ে ওই যে যাদের কাছে রিসিপ্টগুলো ছিল রিসিপ্টগুলো তো ওনাদের মধ্যে দিয়ে হচ্ছে জিনিসপত্রগুলো কেনা হতো যেগুলো কেনা হয়েছে তো মাঝখানে এই দুইজন ছিল জাস্ট এ মিডিয়েটর লাইক ওনারা হচ্ছে যে যাদের কাছে টাকা তাদের থেকে নিয়ে যে খরচ করছে তার রিসিপ্ট অনুযায়ী তাকে টাকাটা হ্যান্ড ওভার করতে যাতে স্বচ্ছতা ম্যাক্সিমাম থাকে মিডিয়া হিসেবে দুইজনকে রাখা হয়েছিল তো ওই দুইজনেই মূলত রিসিপগুলো নিয়ে এখন আবার যে অডিট টিম তাদের সাথে কথা বলে পুরো প্রসেসটা কমপ্লিট করেছেন তো সব কিছু মিলে এখানে সারা দেশের মানুষই কোনো না কোনোভাবে কানেক্টেড ছিল তো এইখানে আসলে আমাদের যে অডিট রিপোর্ট আজকে প্রকাশ পেয়েছে আমাদের জায়গা থেকে এখানে কোনো ধরনের আমরা মনে মনে করছি যেটা পূর্ণাঙ্গ একটা স্বচ্ছ জিনিস এবং একই সাথে আরও যেসব প্রশ্ন এসেছে আশা করি যে আজকের অডিট রিপোর্ট প্রকাশের পরে এবং এই প্রশ্ন উত্তরের পরে সকল প্রশ্ন উত্তর আসলে জনগণ পেয়ে যাবে